নমস্কার বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন তুলসী কিচেনে আপনাদের স্বাগত আজকে আমি মাছের মাথরা দিয়ে বানাবো কুমড়া পটলের তরকারি দেখুন কিভাবে বানাচ্ছি প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নুন মাখিয়ে নেব মাছটা নুন মাখিয়ে রেখেছি এদিকে আমি কড়াটাও বসিয়ে দিলাম কড়াটা গরম হয়ে গেছে এর মধ্যে আমি তেল দিয়ে দিব তেলটা গরম হয়ে গেছে পটলটা আমি দিয়ে দিব পটলটা খুব ভালো করে ধুয়ে নেব পটলটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে এই কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দেব দিয়ে কুমড়া আর আলুটা তুলে দেখো কুমড়া আর আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবারে আমি নামিয়ে নেব মাছের মধ্যে আমি এবার একটু হলুদ মাখিয়ে নেব ওড়াটা আমার গরম হয়ে গেছে এবারে আমি তেল দিয়ে দেব তেলটা আমার খুব গরম হয়ে গেছে আমি এবারে মাছের মাথা দিয়ে দিয়ে দেবো দেখুন আমার মাছগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে এবারে আমি নামিয়ে মাছ নামিয়ে নিয়েছি সেই তেলের মধ্যে আমি দিয়েছি একটু চিনি আর দিচ্ছি পাঁচ ফুটান আর লঙ্কা তেজপাতা উপরে পেঁয়াজ রসুন এর মধ্যে আমার আদা আর জিরা বাটা আছে একসঙ্গে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো ধনে গুঁড়ো মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে অল্প করে আমি জল দিয়ে দেব

দিলে এর মধ্যে একটু পরিমাণ মতন চিনি দিলেই টেস্টটা খুব ভালো হয় কুমড়ো যেহেতু মিষ্টি মিষ্টি লাগে খেতে ভালো লাগবে এর মধ্যে আমি মাছটাও দিয়ে দিচ্ছি এবারে আমি জল দিয়ে দিব ঢাকা দিয়ে দিব দেখুন আজ কিন্তু আমার এই রেসিপিটা হয়ে গেল দেখতে তো খুব সুন্দর হয়েছে এবার আমি এটা নামিয়ে নেব আমার কিন্তু কুমড়া মাছের মাথা দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরের ভিডিওতে নমস্কার